হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো যত দিন যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ একের পর এক নিত্য নতুন অ্যারেস্ট হচ্ছে। এগারো তারিখে যে সুপ্রিম কোর্টে হিয়ারিং ছিল, পরবর্তী হিয়ারিং আঠেরো তারিখ মানে কালকে আছে। এরপরেই কিন্তু মেজর অ্যারেস্টগুলো হলো। প্রথম মেজর অ্যারেস্ট ছিল রকি, নিট পেপার লিকের যে মাস্টার মাইন্ড সঞ্জীব মুখিয়া, তার ডান হাত। এই রকি কি করেছে, কোশ্চেন পেপারগুলো সলভার গ্যাংকে দিয়ে সলভ করিয়েছে, সেগুলোকে হোয়াটসঅ্যাপ এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় পাঠিয়েছে। একটা জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে, একটা পেপার যখন লিক হয় সেই পেপার লিকটার জন্য কিন্তু হিউজ অ্যামাউন্ট টাকা পেমেন্ট করতে হয়। আমরা কিছুদিন আগেই একটা নিউজ চ্যানেলে রিপোর্টে দেখেছিলাম ষাট কোটি টাকা, জানি না ঠিক কিনা ভুল। তো যাই হোক, এমন একটা এক্সামিনেশন যেটা পাশ করলে তোমরা ডাক্তার হতে পারবে, গভর্নমেন্ট সিটের দাম কোটি কোটি টাকা, সেই এক্সামের কোশ্চেন পেপার কতটা দামি হতে পারে? কোন একটা গ্রুপ যদি সেই পেপারকে লিক করে, সে নিশ্চয়ই লাভ করার জন্য লিক করবে। সঞ্জীব মুখিয়া মেন মাস্টার মাইন্ড, সবাই ধরা পড়ে যাচ্ছে, কিন্তু সিবিআই এখনো অবধি সঞ্জীব মুখিয়ার টিকি পর্যন্ত ধরতে পারেনি। কোনো বড় শক্তি, কোনো পলিটিক্যাল শক্তি সঞ্জীব মুখিয়াকে এখনো অবধি হাইড করে রেখেছে। সঞ্জীব মুখিয়া যদি অ্যারেস্ট না হয়, এই নিটের যে টোটাল যে স্ক্যাম, সেটার কিন্তু আমরা চেনের সঙ্গে চেন যোগ করতে পারছি না। এখনো অবধি যেটুকু হয়েছে, রকি ধরা পড়ার পর সিবিআই কালকে দুজনকে অ্যারেস্ট করেছে, তোমরা জানো। হাজারিবাগ থেকে যাকে অ্যারেস্ট করা হয়েছে সে হলো রাজু, এবং পাটনা থেকে যে অ্যারেস্ট করা হয়েছে সে হলো পঙ্কজ। এই পঙ্কজ সিং এ কিন্তু আবার সিভিল ইঞ্জিনিয়ার। তো এই সিভিল ইঞ্জিনিয়ার পঙ্কজ সিং সবার প্রথম নিটের যে পেপার সেটা এনটিএ যে ট্রাঙ্কে করে, এই পাশে একটা ভিডিও চালাচ্ছি তোমরা দেখো, এটা হচ্ছে এনটিএর যে ট্রাঙ্কগুলো, এটা কিন্তু এনটিএর অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে নেয়া। এই যে দেখেছো ট্রাঙ্কগুলো দেখতে পাচ্ছ, তো এই ট্রাঙ্কে করে কিন্তু কোশ্চেন পেপারগুলো এনটিএর অফিস থেকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট হয়। এখানে দেখতে পাচ্ছ লেবেলও লাগানো রয়েছে, মানে সেন্টারের যে কোডও লাগা, দেখো ভালো করে। তো এই যে ট্রাঙ্কগুলো যখন কুরিয়ার অফিস থেকে টোটো করে ব্যাংকে যাচ্ছিল, তিন কিলোমিটার রাস্তা দু ঘন্টা সময় নিয়েছিল।
তো সেই সময় এই পঙ্কজ এনটিএর যে ট্রাঙ্ক, সেই ট্রাঙ্ক থেকে কোশ্চেন পেপার চুরি করে। চুরি করার পর সেই ট্রাঙ্ক গিয়ে পৌঁছয় ব্যাংকে এবং ব্যাংক থেকে পরের দিন পৌঁছয় ওয়েসি স্কুলে, যে স্কুলের প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল এখনো অবধি সিবিআই এর অ্যারেস্ট করে রয়েছে। পঙ্কজ এনটিএর যে কোশ্চেন পেপার যে ট্রাঙ্ক থেকে চুরি করে সেটা দেয় কাকে? সেটা দেয় কে? রাজুকে। সেই রাজু এরপর সেই কোশ্চেন পেপারগুলো সলভ করিয়ে রকির মারফত এবং নিজেও বিভিন্ন জায়গায় পাঠায়। কোথায় কোথায় পাঠিয়েছে এই মুহূর্তে স্পষ্ট নয়। সঞ্জীব মুখিয়া এবং আরও অভিযুক্ত তাদের অ্যারেস্ট করার জন্য সিবিআই কিন্তু প্রত্যেক দিন বিভিন্ন রাজ্যে ছাপা মারছে। এনটিএ প্রথম থেকেই একটা গেম খেলছে। প্রথমে বলছে কিচ্ছু হয়নি, পরবর্তীকালে আবার হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে বলেছে যে ট্রাঙ্ক থেকে একটা পেপারও কিন্তু বেরোয়নি। দেখো, এগারো তারিখে যদি হিয়ারিংটা হয়ে যেত তাহলে কিন্তু এই যে এভিডেন্সটা, যে ট্রাঙ্ক থেকে পেপার চুরি, এনটিএ এখন আর বলতে পারবে না কোশ্চেন লিক, এখন প্রমাণ হয়ে গেল কোশ্চেন চুরি। এই ট্রাঙ্ক থেকে যে কোশ্চেন পেপার চুরি, এই যে এত বড় এভিডেন্স, এই এভিডেন্সটা এগারো তারিখে হিয়ারিং হলে কিন্তু সুপ্রিম কোর্টের সামনে জমা পড়তো না। এগারো তারিখে হিয়ারিং পেছনের পরেই ভিডিও করে তোমাদের বলেছি, দেখো আমার ভিডিও আছে, একটা দুটো আগের ভিডিও দেখলে বুঝতে পারবে। আমি কিন্তু বলেছিলাম যে হিয়ারিংটা পিছিয়ে গেল, এতে করে কিন্তু সুবিধা হলো। এর কারণ এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এবং যে সমস্ত ঘোটালা করেছে, যত দিন যাবে নিত্য নতুন এভিডেন্স আসবে এবং আমরা সুপ্রিম কোর্টের কাছে সেইটা কিন্তু সাবমিট করতে পারবো, তাতে করে আমাদের পজিটিভ। এবার দেখলে তো দেখলে তো এগারো তারিখে যদি হিয়ারিংটা হয়ে যেত, এই পঙ্কজ আর এই যে রাজু, এদের জিনিসটা তো সুপ্রিম কোর্টের সামনে আমরা বলতে পারতাম না, কিন্তু আমরা আঠারো তারিখ মানে কালকে সুপ্রিম কোর্টের সামনে আমরা স্ট্রংলি এভিডেন্স দিতে পারবো যে ট্রাঙ্ক ভেঙে যে কোশ্চেন পেপার উড়ে গেছে তার জলজান্ত প্রমাণ। তার মানে সুপ্রিম কোর্টের কাছে এনটিএ পুরোপুরি মিথ্যাবাদী প্রমাণিত হয়ে যাবে কিন্তু কালকে। এবং এই এক্সামের যে ইন্টিগ্রিটি, পবিত্রতা, এটা পুরোপুরি নষ্ট। এইভাবে যদি ট্রাঙ্ক থেকে কোশ্চেন পেপার চুরি হয়ে গিয়ে লিক হয়ে যায়, বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়, এর যদি কোনো রকম শাস্তি এবছর না হয়, তাহলে দু হাজার পঁচিশ ছাব্বিশের স্টুডেন্টরা কিভাবে কোন বিশ্বাসে নিট এক্সাম দিতে পারবে, কোন বিশ্বাসে তারা পরীক্ষার প্রস্তুতি করবে? এনটিএ, সেন্ট্রাল গভর্নমেন্ট, সুপ্রিম কোর্টের সামনে যেটা ওপেন আগের দিন বলল এফিডেভিট দিয়ে, কোনো রকম লিক হয়নি, লিক তো ছেড়ে দাও, এবার কোশ্চেন পেপার যে চুরি তার জলজান্ত প্রমাণ পাওয়া গেল। এই পঙ্কজ কোশ্চেন পেপার চুরি করে দিল রাজুকে। রাজুর আছে একটা গেস্ট হাউস, পাশে একটা ছবি দিচ্ছি দেখো, এই গেস্ট হাউস, যে গেস্ট হাউসটা কিন্তু সিবিআই এখন দেখো লক করে দিয়েছে, সিল করে দিয়েছে। তো এই গেস্ট হাউসেও অনেক স্টুডেন্ট এবং তাদের গার্জিয়ানরা পরীক্ষার আগের দিন ছিল, তাদেরকে এবং অন্য অন্য বিভিন্ন জায়গায় তোমরা জানো পাটনার learn play school, learn boys hostel, সেখানে এবং আরও বিভিন্ন জায়গায় কিন্তু কোশ্চেন সার্কুলেট করেছে। তো এইভাবে একটা পরিকল্পিতভাবে টোটাল গ্যাং এই লিকের পেছনে কাজ করেছে এবং এই লিকটাকে সংগঠিত করেছে। শুধু পেপার লিক নয়, অন্যায়ভাবে দিয়ে দেয়া গ্রেস মার্কিং যার কোনো ভিত্তি নেই, ওএমআর টেম্পারিং, নাম্বার বাড়িয়ে দেয়া, টোটাল এক্সামিনেশন সেন্টার হাইজ্যাক। আমি বারবার বলেছিলাম আইন বা এই সমস্ত কেসের ক্ষেত্রে যদি একটা দুটো ডেট পিছিয়ে যায় কোনো সমস্যা নেই। আঠেরো তারিখেও যদি ফাইনাল ডিসিশন না আসে, সুপ্রিম কোর্ট আরেক সপ্তাহ যদি ডেটটাকে পিছায় বাট কাউন্সিলিংয়ে স্টে লাগিয়ে, সেক্ষেত্রে কিন্তু আরও পাকা এভিডেন্স পাওয়া যাবে। তো আঠেরো তারিখে সুপ্রিম কোর্টের কাছে এনটিএ সেন্ট্রাল গভর্নমেন্টকে যে মিথ্যা প্রমাণিত করা এবং এই এক্সামের যে ইন্টিগ্রিটি নষ্ট হয়েছে, পবিত্রতা নষ্ট হয়েছে, পেপার লিক হয়েছে, পেপার চুরি হয়েছে এবং বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট হয়েছে, মাস লেভেলে হয়েছে এবং নিটে স্ক্যাম প্রচুর বেশি হয়েছে, এগুলো প্রমাণ করে দেয়া যাবে। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওয়। তবে হ্যাঁ, আমি বারবার প্রথম থেকে প্রত্যেকটা ভিডিওর শেষে বলি, তোমরা কিন্তু পড়াশোনাটাও করো, পড়াশোনাটা না করলে পিছিয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, টাটা।